আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ঢাকা নিউ মার্কেটে বিশাল বড় থ্রি পিসের একটি পাইকারি দোকানে এসেছি। তো এখানে কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন টাইপের আপনারা হচ্ছে থ্রি পিস পেয়ে যাবেন। আপনারা চাইলে এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। প্রিন্টের আছে, এই যে দেখেন মাশালের এত কালেকশন আছে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা আজকে পেয়ে যাবেন এখানে। দেখেন এত বড় দোকান, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন, যদি কোনো কিছু দেখার থাকে ওনাদেরকে কমেন্ট করবেন, ওনারা আপনাদেরকে দেখিয়ে দিবে। সো আজকে দেখাবো আমরা একেবারে হ্যান্ড ব্লকের থ্রি পিস দেখাবো, ঠিক আছে? দেখেন, দেখেছেন এইটার ফ্যাব্রিক্স কি এত পাতলা, খুব সফট একটা ফ্যাব্রিক্স, পিওর কটন ফ্যাব্রিক্স, ঠিক আছে? পিওর কটনের মধ্যে এইভাবে আপনার হ্যান্ড ব্লক ওয়ার্ক করা। দেখেন খুব সুন্দর সুন্দর কাজ আছে।
এটা হচ্ছে ওনাটা, ওনা
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন নিচে এরকম টার্সেল করা আছে। এটা কি স্লিভ থাকছে আলাদা?
এটা পায়জামা, এটা একটু হ্যাঁ
এটা স্লিভটা, এটা পাজামা, সব কি সেম ফ্যাব্রিক্সেই থাকছে?
হ্যাঁ সেম ফ্যাব্রিক্স, ব্লকিং করা।
সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে আর পুরোটাই ব্লক করা থাকছে। ওড়নাটা একটু দেখাবো ভালো করে। দেখেন বিশাল বড় ওড়না, এখানে টার্সেল করা আছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ। গ্যারান্টি থাকছে ভাই আপনাদের ড্রেসগুলো?
হ্যাঁ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
একশো পার্সেন্ট কালার গ্যারান্টিতে আছে।
এই সেম ডিজাইনের তিনটা কালার
আচ্ছা, সেম ডিজাইনে তিনটা কালার, এই যে দেখেন কালারগুলো, ওয়াও খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টে থাকছে।
কন্ট্রাস্টে সহ, হ্যাঁ অন্য সালোয়ার কন্ট্রাস্ট।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
নয়শো টাকা
অনলি নয়শো টাকায় কালার গ্যারান্টি এইরকম প্রিমিয়াম কোয়ালিটির আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ব্লকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, একদমই কিন্তু হ্যান্ড ব্লক।
ব্লক,
এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। আমরা কিন্তু একটা খুলে একটা ডিজাইনের বাকিগুলো কালার দেখিয়েছি। এগুলো হচ্ছে হ্যান্ড ব্লকে, দেখেন হ্যান্ড ব্লকের থ্রি পিস, ওয়াও খুব সুন্দর। এটা থাকছে স্লিভটা, এক্সট্রা স্লিভ, এটা থাকছে প্যান্ট, প্যান্টের কাপড়টা দেখেছেন মেরুনের সাথে সুন্দর একটা আপনার প্যারট অলিভ টাইপের একটা কালার কন্ট্রাস্ট এসছে। প্রতিটা ওড়নায় আঁচল করা থাকছে, প্লাস হচ্ছে এইরকম সুন্দর টার্সেল করা থাকছে। এই যে দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণে হচ্ছে লং, বিশাল বড় থাকছে, খুবই প্রিটি একটা কালার। এটারই কিন্তু সেম আরো কালার আছে। এইটা আবার হচ্ছে অলিভের সাথে আপনার হট পিঙ্ক কালার কন্ট্রাস্ট এসছে, কালার থাকছে একদমই গ্যারান্টি। এটা থাকছে ম্যাজেন্ডার সাথে খুব সুন্দর একদম ডিপ যে আপনার হচ্ছে ব্লু কালার আছে, সেই ব্লুটা এসছে। দেখেন কত দারুণ কন্ট্রাস্ট। প্রাইস থাকছে সেম অনলি নশো টাকা থাকছে।
নয়শো টাকা, নয়শো, নয়শো
ভিউয়ার্স জাস্ট দেখেন এই ড্রেসটা পুরাটা কত সুন্দর কাজ। প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা করে স্লিভের ফ্যাব্রিক দেয়া থাকবে, পাজামার ফ্যাব্রিক্স দেয়া থাকবে। যে দেখেন স্লিভস প্যান্ট দুইটাতেই কিন্তু ব্লক করা, একেবারে অরিজিনাল হ্যান্ড ব্লক। এইটা থাকছে ওড়নাটা সুন্দর, পুরোটাই কাজ করা থাকছে ওড়নাটা। এই যে দেখেন টার্সেল করা থাকছে। ওকে, প্রাইস সেম থাকছে।
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, দাম থাকছে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা।
এটা দেখেন, এটার পুরোটা ডিজাইন দেখেন, দেখেছেন নিচের কাজটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কাজগুলো দেখেন। এগুলো কিন্তু পুরা গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন হ্যান্ড ব্লকের। ও মাই গড, ওড়নাটা কত প্রিটি দেখেছেন, ওড়নাটা কত প্রিটি। নিচে এরকম সুন্দর টার্সেল করা আছে। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে? স্লিভটাও আলাদা করে দেয়া থাকছে। সেম ডিজাইনের অ্যানাদার কালার, সো নাইস দেখেন, অলিভের কন্ট্রাস্টে এসছে।
অলিভের কন্ট্রাস্ট,
এটা থাকছে ওড়নাটা। ওকে, সো যার যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
নয়শো টাকা প্রাইস।
নয়শো টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, টোটাল ডিজাইনটা দেখেন সুন্দর প্রিন্টেড থাকছে। স্লিভটা তো ম্যাচিং থাকছে প্রত্যেকটার সাথেই, এক একটা এক এক রকম ডিজাইন। এটা থাকছে ওড়নাটা, মাশাআল্লাহ টার্সেল করা থাকছে নিচে খুব সুন্দর করে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের কাপড় একদমই বডি যেই ফ্যাব্রিক্সে প্যান্টও কিন্তু সেই সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। আর এটা কি প্রিটি একটা কালার কন্ট্রাস্টে দেখ, কালারটা এত প্রিটি দেখেন, মাস্টার্ডের সাথে খুব সুন্দর কালার কন্ট্রাস্ট এসছে দেখেন, একদম ম্যাজেন্ডার। ওকে, প্রাইস নয়শো টাকা।
হুম,
ফিয়ার্স এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও, দেখেছেন নিচের কাজটা দেখেন, খুব সুন্দর একটা কাজ। এটা থাকছে ওড়নাটা, এটা স্লিভ এবং ওড়নাটা কি পরিমাণে সুন্দর জাস্ট দেখেন।
সালোয়ারটা এটা অনেক হিট কিন্তু আমাদের।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, অসম্ভব সুন্দর। এটার পুরা কম্বিনেশনটা দেখেন, প্রাইস সেমই থাকছে, অনলি নশো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা। এটা কালার
এটার দুটো কালার থাকছে, একটা হচ্ছে আপনার এরকম মাস্টার্ডের সাথে সুন্দর ব্লু কালারের, দেখেছেন ডিপ ব্লু, সুন্দর টার্সেল করা এবং টার্সেলগুলো ভারী করা আছে। প্রাইস সেম থাকছে অনলি নয়শো টাকা।
নয়শো।
এইটা দেখেন, পুরো ডিজাইনটা দেখেন, নিচের কাজটা দেখেছেন কি সুন্দর ব্লক করা, একেবারে হ্যান্ড ব্লক একেবারে, ঠিক আছে। এটা থাকছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার, এখানে নিচে টার্সেল করা আছে। এটা প্যান্ট না, এটা প্যান্টের কাপড়টা দেখেন, অলিভ গ্রিনের সাথে আপনার মেরুন প্যান্ট এসেছে।
হুম,
এটা হচ্ছে স্লিভ। টোটাল এটার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও।
আচ্ছা, দুইটা।
এটার আরেকটি কালার আছে সেম ডিজাইনের মধ্যে, এটার বডিটা মেরুন আসবে আর আপনার পাজামা ইটা এটাই চলে আসবে, মানে হচ্ছে অল্টারে জাস্ট, ঠিক আছে। ওকে, সো প্রাইস জানেন, কালার গ্যারান্টি থাকছে, করে পেয়ে যাচ্ছেন। জান্নাত ফ্যাব্রিক্স থেকে দেখিয়েছি, দোকান হচ্ছে চারশো চব্বিশ গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এটা থাকবে স্ক্রিনে, তাই না? এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওনাদের যোগাযোগ করবেন এই নাম্বারে।
হুম।
আল্লাহ হাফেজ।